হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বাড়িতে কিন্তু তোতার জন্মদিন হচ্ছে, আর সেই জন্য সবাই ভীষণ খুশি। তো বন্ধুরা, আজকের গল্পটি কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে তোতার জন্মদিনের পুরো গল্পটা তোমরা দেখতে থাকো।
দিয়া, তুমি কি কিছু জানো? রিয়া, টুবাইদা, টুবলু কখন আসবে? ওদের জন্য তো লেট হচ্ছে, সব বাচ্চারা এসে কখন থেকে বসে আছে। কি জানি বৌদি কখন আসবে, সব কিছুতেই ওর জন্য লেট হয়, ভালো লাগে না আমার। আজকে একটা স্পেশাল দিন, সব বাচ্চারা চলে এসছে আর ওর আশাই হচ্ছে না। দেখো গা, বসে বসে হয়তো সাজছে।
আরে টুবলুটা কখন আসবে, আর তো ভালো লাগছে না।
না, আজকে তো দিদিভাই জন্মদিন, আজকে আর দিদিভাইয়ের সাথে আমি ঝগড়া করবো না। আজকে দিদিভাইয়ের সাথে আমি অনেক আনন্দের দিনটা কাটাবো। এই দিদিভাই, শুভ জন্মদিন রে।
Thank you বোন।
মা, আমি এখানে কেকটা সাজিয়ে দিই, সমস্ত আয়োজন করে ফেলি, তার মধ্যে নিশ্চয়ই ওরা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ফোন করেছিলুম, ওরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, এক্ষুনি চলে আসবে। তুই টেবিলে কেকটা সাজা না।
এই তো আমাদের তো মোটামুটি সবই সাজানো গোছানো হয়ে গেছে, এবারে দিদিভাই আসলেই কেক কাটিংটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ রে তোতা, আজকে তোকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ তোতা, তোকে আজকে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ দিদিভাই, তোমাকে খুব সুন্দর লাগছে, আর কেকটা কি সুন্দর, বাবা কত বড় কেক।
হ্যাঁ খুব সুন্দর লাগছে। হ্যাঁ কি সুন্দর লাগছে তোকে, এটা কি সুন্দর লাগছে তোকে তোতা।
হ্যাঁ রে দিদিভাই, কেকটাও অনেক বড়, আর তোকেও খুব সুন্দর লাগছে রে দিদিভাই।
আমি তো ভাবতেই পারিনি এত বড় করে আমার জন্মদিন হবে, সুন্দর কেক আনবে আমার জন্য। হুম, এটা তো আমার পছন্দের কেক।
আজকে আমাদের আসতে বড্ড লেট হয়ে গেল, দাদা বৌদি খুব বকবে, মায়ের কাছেও বকুনি খাবো, ভালো লাগে না।
আরে প্রিয়া বকবে না, আজকে তো তোমার জন্য লেট হয়নি, আজকে আমার কারণে লেট হয়ে গেছে। চলো না, আমি ঠিক বুঝিয়ে বলবো।
তোমার তোমার দিদিভাই জন্মদিনে আমার এত আসতে লেগে বাবা। দিদিভাই শুভ জন্মদিন দিদিভাই। ওই তো টুবলু চলে এসেছে। আয় আয় টুবলু, আমার পাশে চলে আয়। দিদি ভাই, তোমাকে খুব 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 সুন্দর লাগে। ও ও বলে বাবা লে, কত বলোই না কেক।
প্রিয়া মা, আজ কিন্তু কাজটা তোরা ঠিক করিসনি, এত দেরি করে আসা মোটেও ঠিক হয়নি গো। কখন থেকে বাচ্চাগুলো অপেক্ষা করছে তোর জন্য, তুই না এলে আমরা তো কেকও কাটতে পারছিলুম না।
মা, আজ কিন্তু আমার জন্য লেট হয়নি, তোমার জামাই কাজ থেকে ফিরতে লেট করেছে। দাঁড়াও, আমি আগে তোতাকে গিফটটা দিয়ে আসি। শুভ জন্মদিন তোতা মা, এর মধ্যে একটা স্পেশাল গিফট আছে শুধুমাত্র তোমার জন্য। নাও, খুব ভালো থেকো, সুস্থ থেকো।
Thank you পিসিমণি, আমায় এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
হ্যাঁ মা, সত্যি আজকে কিন্তু আমার জন্য লেট হয়েছে, আপনার মেয়ের কোনো দোষ না। আসলে একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছিলো, সেই জন্য তো লেট হলো। নইলে তোতাবুড়ির জন্মদিন আর আমরা এত দেরি করে কখনো আসি? আমার তো ইচ্ছে ছিল সকাল থেকে থাকার, কিন্তু পারলাম না, কি আর করবো বলুন।
ঠিক আছে বাবা, কেক কাটার আগে যে আসতে পেরেছো সেটাই অনেক।
টুবাইদা, এটা কিন্তু একদম ঠিক করোনি। আজকের দিনে তোমার কোনো কাজ রাখা একদমই উচিত হয়নি, আজকে দিনটা ছুটি নিতে হতো।
বৌদি, খুব ভুল হয়ে গেছে, রাগ করে থেকো না আমার উপরে, খুব ভুল হয়ে গেছে, এরকম ভুল আর কখনো হবে না। আরে তোমরা সবাই মিলে তো খুব সুন্দর সাজিয়েছো, খুব সুন্দর লাগছে জায়গাটা। আর তোতাবুড়ি, শুভ জন্মদিন, খুব ভালো থেকো। আর তোমার কেকটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
Thank you পিসিমশাই।
নিন মা, আপনি তাহলে এবারে আশীর্বাদটা করে নিন, তারপরে তোতা কেকটা কাটবে।
ঠিক আছে, আগে আমি আশীর্বাদ করি, তারপরে তোমরা করবে। খুব ভালো থেকো দিদি ভাই, সুস্থ থেকো। এই নাও দিদি ভাই, আমি একটু তোমাকে পায়েস খাইয়ে দিচ্ছি, নাও নাও খেয়ে নাও। যাও বৌমা, তুমি আর খোকা এবারে আশীর্বাদটা করো।
মা, তুমি তো সবার বড়, তুমি আশীর্বাদ করেছো ওতেই হবে। অনেক লেট হয়ে গেছে এমনিতেই, আর আশীর্বাদ করার লেট করতে হবে না। আমরা এমনিতেই ওকে মনে মনে অনেক আশীর্বাদ করছি। ও অনেক ভালো থাক, সুস্থ থাক, অনেক বড় হোক। চলো তো মা, আর লেট করিস না, নে নে এবারে কেকটা কাট।
নাও তোতা মা, অনেক দেরি হয়ে গেছে, আর লেট করো না, এবারে ঝটপট কেকটা কেটে ফেলো। আর তার আগে তোমার কেকের পাশে যে মোমবাতিটা আছে ওটা ফু দিয়ে নেভাবে, হ্যাঁ, তারপরে কেকটা কেটে তোমার সব বন্ধুদের কেক খাইয়ে দেবে। ঠিক আছে মা? নাও এবার শুরু করো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tota, happy birthday
এই নাও তোতা মা, প্রথমে আমি তোমাকে খাইয়ে দিই।
নে, আমি সবাইকে কেক খাইয়ে দিচ্ছি, নে নে, এই নে, খেয়ে নে, খেয়ে নে, এই নে তুলি।
হুম
তোতা দিদি ভাই, কেকটা কিন্তু খুব ভালো, খুব সুন্দর কেক।
এই নে পাখি, খেয়ে নে তাড়াতাড়ি করে। এই নে তুলি, খেয়ে নে।
হুম ভালো করেছো মা, সব বন্ধুদের কেক খাইয়ে দিয়েছো। নাও এবারে তোমরা সবাই এই দিকে চলে আসো, আমি সবাইকে প্রথমে লুচি, পায়েস, হ্যাঁ মিষ্টি আর কেক দিয়ে দিই। সবাই আগে কেক, মিষ্টি, লুচি এগুলো খেয়ে নাও, তারপরে ভাত, মাংস, হ্যাঁ মা চিংড়ি মাছের মালাইকারি, মুগের ডাল, চাটনি, পাঁপড়, অনেক কিছু রান্না করেছি আমি, সবাইকে খেতে দেবো। চলো তাহলে সবাইকে এবারে কেক দিয়ে দিই।
এই নে তোতা, এটা তোর জন্য। Thank you রে তুলি। এই নে তোতা, এটা তোর জন্য। Thank you রে টিয়া।
এইটা তোমার জন্য তোতা দিদি ভাই।
Thank you রে জিয়া।
এই নাও দিদি ভাই, এটা তোমার জন্য।
Thank you রে মিষ্টি।
এই নাও দিদি ভাই, এটা তোমার জন্য।
Thank you রে টিনা। এই নাও দিদি ভাই, এটা তোমার জন্য। Thank you রে ডুবলু।
দিদি ভাই, এটা তোমার জন্য একটা খেলনা আছে।
Thank you রে বল্টু।
তোতা দিদি, এটা তোমার জন্য, এই নাও।
Thank you রে পিঙ্কি।
বাবা, দেখেছো এই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা, এরা আবার গিফট নিয়ে এসছে। আরে পুচকুর দল, তোরা এত গিফট কেন নিয়ে এসছিস? আচ্ছা ঠিক আছে, এনেছিস যখন বন্ধুকে ভালোবেসে, আচ্ছা খুব ভালো করেছিস। আচ্ছা চল এবার আমি সবাইকে কেক, লুচি এগুলো দিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পেলে আমরা আজকে ভীষণ আনন্দ করে কিন্তু পুরো দিনটা কাটালাম, আর তোতাও কিন্তু ভীষণ অবাক হয়েছে আর খুব খুব খুশিও হয়েছে। তো তোমাদের কে কে এরকম সারপ্রাইজ জন্মদিন কার কার সেলিব্রেট হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় আমাদের পাশে থেকো। আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। গল্পটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।